এবং সরকারের দৃশ্যমান কোনো উদ্যোগ আমরা দেখি নাই। আমরা আশা করব সরকার দ্রুত যারা এই হামলার সাথে জড়িত তাদের বিরুদ্ধে দৃষ্টান্তমূলক শাস্তির ব্যবস্থা করবেন। দেশের 18 কোটি মানুষ বিশ্বাস করে যে ডক্টর ইউনূসের নেতৃত্বে সুষ্ঠু, নিরপেক্ষ, গ্রহণযোগ্য নির্বাচন হইতে পারে না। সুতরাং আমরা একটি দেশপ্রেমিক সেনাবাহিনীর নেতৃত্বে একটি জাতীয় সরকার প্রত্যাশা করি, যে সরকার একটি গ্রহণযোগ্য গণতান্ত্রিক সকল দলের অংশগ্রহণে একটি সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচনের ব্যবস্থা করবেন, সেই প্রত্যাশা আমরা ব্যক্ত। আমরা মনে করি না যে ডক্টর ইউনূসের নেতৃত্বে কোনো সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচন হইতে পারে। সুতরাং আমরা তার অবিলম্বে পদত্যাগ দাবি করি এবং তিনি যেন স্বেচ্ছায় পদত্যাগ করে দেশের গণতান্ত্রিক ধারাবাহিকতা অব্যাহত রাখার তিনি পদক্ষেপ গ্রহণ করবেন বলে আমি বিশ্বাস করি। মবের পৃথিবীর ইতিহাসের শ্রেষ্ঠতম ঘৃণিত কাজ এই সরকারের আমলেই হয়েছে। আদম আলাইহিস সালাম থেকে শুরু করে এই পর্যন্ত এই ধরনের কোনো ঘটনা পৃথিবীতে সৃষ্টির পরে আমরা দেখি নাই, শুনিও নাই, ইতিহাসেও নাই। এটা ডক্টর ইউনূসের নেতৃত্বে যে সরকার, ব্যর্থ সরকার, তাদের নেতৃত্বে কবর থেকে লাশ উঠিয়ে লাশ পুড়িয়ে দেওয়ার দৃষ্টান্ত আমরা দেখেছি। সুতরাং অবিলম্বে আমরা ডক্টর ইউনূস সরকারের পদত্যাগ দাবি করছি। আইন শৃঙ্খলা বলতে কিছু নাই, মানুষ নিরাপত্তাহীনতায় আছে, কোথাও জনগণের কোনো নিরাপত্তা নাই, ব্যবসায়ীদের নিরাপত্তা নাই, দেশের ব্যবসায় করার কোনো পরিবেশ নাই। না, না, আমি বিশ্বাস করি না অন্তর্বর্তীকালীন কোন সরকার একটি সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচন দিতে পারবে, এটা আমি বিশ্বাস করি না। 18 কোটি মানুষও বিশ্বাস করে না। না, আমরা তো ডক্টর ইউনূসের নেতৃত্বে এই সমস্ত যে নিশ্চিত ইনক্লুসিভ নির্বাচন যেখানে হবে না, এই নির্বাচনে তো আমরা অংশগ্রহণ করার কথা না।